আসসালামু আলাইকুম আমার প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা কানজি শিক্ষার প্রথম ধাপ থেকে শুরু করব। আমার প্রিয় শিক্ষার্থীদের অবগতির জন্য জানাচ্ছি যে আমরা যদি এন ফাইভ লেভেলের সিঙ্গেল কানজিগুলো প্রথমেই আমরা অবগত থাকতে পারি, তাহলেই আমরা কানজি খুব সহজেই সফলতার সাথে শিক্ষা গ্রহণ করতে সক্ষম হব। তাই আমি স্টেপ বাই স্টেপ সাতটি ধাপে কিছু সিঙ্গেল কানজি আপনাদের জন্য নিয়ে এলাম নিম্নরূপে। উল্লেখ্য, আমরা গত ক্লাস ওয়ান এর পর থেকে শুরু করছি। সংখ্যা সম্পর্কিত কানজি রোকু, হিরাগানা রোকু, বাংলা ছয়, অনিয়মি রোকু, কুনিয়মি মুৎসু। স্ট্রোক অর্ডার চারটি, স্ট্রোক অর্ডার ছাদের মতো নিচে ইচি প্লাস হা। ইতিহাস, রোকু প্রাচীনকালে ছাদ বা ঘরের প্রতীক ছিল। চীনে ছয় দিক উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম উপর নিচ বোঝাতে এও ব্যবহার হতো। নেক্সট কানজি শিচি, হিরাগানা শিচি বা নানা, বাংলা সাত, অনিয়মি শিচি, উনিয়মি নানাৎসু। Radical one, stroke order two, stroke order উপরের দাগ কেটে নিচে টানা দাগ। ইতিহাস, প্রাচীনকালে সিচি ছিল একটি কাটার প্রতীক। সংখ্যা সাতকে বোঝাতে এই আকার ব্যবহার করা হয়েছে। নেক্সট কানজি হাচি, হিরাগানা হাচি, অনিয়মি হাচি, কুনিয়মি ইয়াৎসু বা ইয়ো, রোমাজি হাচি ইয়াৎসু। রেডিক্যাল হাচি, স্ট্রোক অর্ডার উপর থেকে নিচে ডান ও বাঁ দিকে বিভক্ত। ইতিহাস, হাচি হল ভাগ হওয়ার প্রতীক। চীনে আট দিক নির্দেশ করত। সংখ্যা এ প্রায় দুটি আলাদা রেখা দিয়ে প্রকাশ। নেক্সট কানজি কিউ বা কু, হিরাগানা কিউ বা কু, অনিয়মি কিউ বা কু, কুনিয়মি কোকোনৎসু। স্ট্রোক অর্ডার বাঁকানো দাগ নিচে ছোট লাইন। ইতিহাস, কোকোনৎসু আকার প্রাচীনকালে হাত বা বাঁকানো কিছু বোঝাতো। নেক্সট কানজি জু, হিরাগানা জু, অনিয়মি জু, কুনিয়মি তো। Radical জু, stroke order two, stroke order উলম্ব রেখা, অনুভূমিক রেখা। ইতিহাস, ক্রস চিহ্ন প্রাচীনকালে পূর্ণতা বা জু বোঝাতো। চারপাশের সব সংখ্যা একত্রিত হয়ে দশকে পূর্ণতা দিয়েছে। মিনাসান গাম্বাতে কুদাসাই, সায়োনারা।